একটু ঘুরে যাও, ঘুরে যাও।
ভক্তকে খুশি করতে শাকিব খান এবার autograph দিলেন।
দেড় লাখ টাকা দাম আছে। হ্যাঁ, জামাটা কাজবে না, দেড় লাখ টাকা দাম আছে।
ভক্তকে খুশি করতেই শাকিব খান এবার নিজ হাতে লিখে দিলেন শাকিব খান নামটি autograph হিসাবে। সেই সাথে তাকে দেখা যায় হাত মিলিয়েছেন সেই ভক্তের সাথে এবং সেলফিও তুলছেন। ভিডিওটি করছিলেন সাংবাদিকরা। দরদ সিনেমার প্রচারণায় এমন কাণ্ড ঘটান শাকিব খান। অন্যদিকে দেখা যায় সৃজিত মুখার্জি এসে শাকিব খানের সঙ্গে সেলফি তুলছেন এবং কথা বলছেন, হাসি মুখে খুনসুটিও করছিলেন তারা। তবে সবকিছুর মধ্যে autograph টি সবার নজর কেড়েছেন দর্শকরা। ভক্তরাও খুশি হয়েছেন এই autograph দেওয়া দেখে শাকিব খানের। বরবাদ সিনেমার শুটিং থেকে দরদ সিনেমার প্রচারণায় এসেছিলেন শাকিব খান, সঙ্গে ছিলেন অন্যন্য মামুন এবং গুণী শিল্পীরা। সবাই আশা করছেন দরদ সিনেমার মাধ্যমে শাকিব খান আবারও নতুন করে রেকর্ড গড়বেন ইতিহাসে। এক যোগে মুক্তি পাবে দরদ সিনেমা বাইশটি দেশে, যা ইতিহাসে রেকর্ড গড়বেন অন্যন্য মামুন, সঙ্গে মেগাস্টার শাকিব খান।